ও চোখে দিছে মাস্কারা, যুবকের হয়ে গেছে কামসারা, ঠোঁটে দিছে লটকে ফিস, ছেলেরা দেয় ইসিস। তা না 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 না, তোমার কোন জায়গায় কি লাগাইছে তা তো দেখলাম না। জমির ফসল ভালো হয়, মা ভালো তার সন্তান ভালো হয়, তাছাড়া কিন্তু সন্তান ভালো হওয়ার সম্ভাবনা নাই। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? দক্ষিণ পাড়ার বাইরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আপনাদের এলাকার মা বোন অত্যন্ত ভালো। বাজান জি আমার, আমি যে কথাটা পয়েন্টের দিকে আমি নিয়ে যাব, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের কার ভিতরে সুন্দর করে জানিয়ে দিলেন, ইয়াউমা ইউনফাকু ফিস-সুরি ফাতাতুনা আফওয়াজা। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, এ জিবরাইল, এ ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহর হুকুমটা পাইয়া সামনে দাঁড়িয়ে গেলেন, দাঁড়ানোর সঙ্গে সঙ্গে আল্লাহ ডাক দেওয়ান, ইসরাফিল শোনো, বলে কি? বলে আমি কি জন্য ডেকেছি এটা কি তুমি জানো? ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ আপনি আমারে কেন ডেকেছেন, কোন কারণে, কোন উদ্দেশ্য? ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার ডাক দিয়ে বলেন, আল্লাহ গো, আপনি কেন ডেকেছেন, কোন জন্য ডেকেছে? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ইসরাফিল, তোমার কাতের যে ভিতরে যে সিংহাটা আছে, আমি আল্লাহ যখন হুকুম করে দিব, তুমি ইসরাফিল যখন সিংহাটা ফুৎকার দিবা, দেওয়ার সাথে সাথে এই তামাম দুনিয়াটা থরথর করে কাঁপতে থাকবেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। প্রথম নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন যখন হুকুম করে দিবে, ইসরাফিল যখন সিংহাটা ফুৎকার দিবে, দেওয়ার সাথে সাথে এই তামাম দুনিয়াটা থরথর করে কাঁপতে থাকবেন। জোরে কোন সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার আল্লাহ পাক বলবেন, ইসরাফিল, আমি আল্লাহ যখন হুকুম করে দিব, তুমি ইসরাফিল যখন দ্বিতীয় নাম্বার ফুৎকারটা দিবা, এই দুনিয়াটা তুলার মতো উঠতে থাকবে, তুলার মতো উঠতে থাকবে, কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না। কিন্তু না থাকা সত্ত্বেও দুনিয়াটা সব ধ্বংস যাবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন জেনে সত্ত্বেও ডাক দিয়ে বলবেন, ইসরাফিল, এই দুনিয়াতে সব ধ্বংস হয়ে গেছে কিনা? আল্লাহ সব ধ্বংস হয়ে গেছে, কিন্তু তোমার পাঁচটা জিনিস ধ্বংস হয় নাই। জোরে জোরে কন মারহাবা। এই পাঁচটা জিনিস কি আপনারা শুনবেন? শুনবেন? কেরা কেরা শুনবেন একটু হাত তোলেন তো দেখি, কেরা কেরা শুনবেন? লিল্লাহি ওই ইমানদার মুসলমান, আমার পদরা মা বোনেরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আমি কিন্তু বলেছি মা একটু গভীর মনোযোগ দিয়ে শোনো, কেন তোমরা পর্দা থাকো না, কেন তোমরা স্বামীকে সেবা করো না? মা রে, তোমাদের মতো খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন একটা মহিলা ছিলেন, কেমন নবীর প্রেমিক, কেমন নবীর আদর্শ নিয়ে চলতো, কেমন নবীর জন্য পাগল হইতো। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? আর চিল্লা বলেন ঠিক কিনা? মা রে, ওই নাম্বার মুসলমান, আমার আপনার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন 8 বছর বয়স যখন ছিলেন, আমার আপনার নবীর মা নাই বাবা নাই, দুনিয়ার যখন বিদায় নিয়ে চলে গেল, বিদায় নেওয়ার পর কিন্তু আমার আপনার নবী কিন্তু ইতিম হয়ে গেলেন, মা হারানো সন্তান হয়ে গেলেন। বাজান রে আমার, যার মা নাই যার বাবা নাই, ওর মতো ইতিম কিন্তু আর দুনিয়াতে কেউ হতে পারে না। যেরকম কথা ঠিক কিনা? আরো চিন্তা করেন ঠিক কিনা? বাজান রে, মুসলমান, পর্দার মা তোমরা একটু ভালো করে শুনিয়ে যাও। আমার আপনার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মা বাবা দুনিয়ার তান বিদায় নিয়ে চলে গেলেন, যাওয়ার পর আয় হায় নবী আমার যখন এতিম হয়ে গেলেন, কিন্তু নবী আমার লালন পালিত করলেন আবু তালেব। আবু তালেব সুন্দর করিয়া ডেকে ডাক দিয়ে বলতেছেন, চাচা ও চাচা, আমি এইভাবে আর কতদিন আপনার কাছে থাকবো, আপনি কতদিন আমার লালিত পালিত করবেন? মাদান রে, এই কথাটা শুনে যদি একটু চোখের পানিটা জড়াইতে পারেন, হয়তো দয়াল নবী আমার সুপারিশ করিয়া আল্লাহ আমার আপনাকে জান্নাতের দিকে অগ্রসর করে নিবেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। মাদান রে, আমার আপনার নবী ডাকতে বললাম, চাচা, আর কতদিন আপনার কাছে আমি থাকবো? চাচা এইভাবে আমি থাকতে পারবো না, আমার মা নাই, আমার বাবাও দুনিয়ার তান বিদায় দিয়ে চলে গেছে, কিন্তু আপনার দুইটা সন্তান, আপনার দুইটা সন্তান আমাকে গালি গালাজ পারে, আমি আর কতদিন আপনার কাছে থাকবো? আমার যে কোনো একটা ব্যবস্থা করে দেন। আবু তালেব বাতিজার জন্য একটা চাকরির ব্যবস্থা করলো। এবার আপনাদেরকে ডাকতে বলতেছে, বাতিজা চলো চলো আমি তোমাকে এমন জায়গায় নিয়ে যাব, দেখি তোমাকে একটু সেট করে দেওয়া যায় কিনা। চাচা আমাকে কোথায় নিয়ে যাবেন? এইবার আবু তালেব সুন্দর করিয়া মক্কার দিকে যখন অগ্রসর হলেন, হাঁটি হাঁটি পা পা করে দয়াল নবী আমার চলে যাইতে চান। যাইতে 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 এক পা দুই পা করে যখন কদমে কদমে একটা করে এরকম পাওটা ফালাইলেন, ফালাইনার পূর্বে এমন একটা উজুট খাইলেন, সঙ্গে সঙ্গে পাথরের সাথে পাওটা পেটে রক্তটা জর্জর শুরু হয়ে গেল। ইমানদার মুসলমান, পাটা ফেটে গেল, রক্ত জর্জর করে এবার জমিনে পড়া শুরু করলেন, জমিনে পড়তে শুরু করলেন। বাদান দিয়ে আমার এক ফোঁটা দুই ফোঁটা যখন রক্ত পড়লেন, রক্ত পড়ার পর কিন্তু ওই রক্ত থেকে আল্লাহ পাক একটা করে গাছ তৈরি করে দিলেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। বাদান রে, আমার আপনার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক একটা কদম পালাইছেন, এক একটা কদমে ফোঁটা পড়েছেন রক্ত, ওই রক্ত থেকে একটা গাছ হয়ে গেছেন। ওই গাছের নামটা কি আপনারা শুনবেন না যাবেন? কেরা কেরা শুনবেন একটু হাত তোলে। মাশাআল্লাহ, হাত নামা। কি ব্যাপার, মক্কার দিকে যখন অগ্রসর হয়, হ্যাঁ, হাঁটি হাঁটি পা পা ছোট্ট মানুষ চলতেছেন, আবু তালেবের সাথে চাচা নিয়ে যাচ্ছে, কিন্তু মুহাম্মদ উজুরটা খাইলেন, পাথরের সাথে আঘাত লাগলেন, লেগে পাওটা ফেটে রক্ত ঝরা শুরু করে নিল। কিন্তু তার নবী এক একটা কদম ফালাইছে, এক একটা কদমে একটা করে ফোঁটা পড়ছে, সেখান থেকে একটা করে গাছ হয়ে গেছেন। যেরকম সুবহানাল্লাহ। ইমানদার মুসলমান, এ পর্দার মা, গভীর মনোযোগ দিয়ে শুনবে। আবু তালেব এবার মক্কার দিকে যখন নিয়ে যায়, যাইতে যাইতে বিশ্ব নবী ডাকতে বলতেছেন, চাচা আমারে কোথায় নিয়ে যাবেন? ওই যে গ্রামটা দেখা যায়, ওই গ্রামে তোমাকে নিয়ে যাব। চাচা আমি তো আর খাটতে পারি না। এইবার চাচা বলছে, বাবারে আর অল্প কিছু রাস্তা আছে, চলো যাই চলো। এবার যখন মক্কার মধ্যে চলে গেছেন বাদান আমার, এবার তাকা দেখতেছেন বিশাল একটা গেট দেখা যায়। ইমানদার মুসলমান, আবু তালেব ডাকতে বলতেছে, ভাতিজা, ওই যে গেটটা দেখা যায় ওটাই বাড়ি, ওই বাড়িটা তোমারে নিয়ে যাব। এইবার মোহাম্মদ ডাক দে বলছেন, চাচা ওই বাড়িটা কার? বলে ওটা কিন্তু সাধারণ মানুষের বাড়ি নাই, ওটা হলো খাদিজাতুল কুবরার গেট। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
কয় কি, আপনি ওই বাড়িতে নিয়ে যাবে? বলে হ্যাঁ। বলে চলো যাই, চলো। এবার গেটের সামনে চলে গেছেন। বাজান রে আমার, অনেক লম্বা ঘটনা, আমি আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে নিয়ে আসব। বাজান রে আমার, কথাটা শুনে একটু আমল করার চেষ্টা করবেন। বাজান রে আমার, এইবার আবু তালেব যখন গেটের সামনে ভাতিজাকে মুহাম্মদকে দাঁড় করাইলেন, এইবার আবু তালেব ডাকতে বললেন, মুহাম্মদ ভিতরে চলো। আমার আপনার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলছেন, চাচা আমি ভিতরে প্রবেশ করতে পারবো না, ভিতরে প্রবেশ করতে পারবো না। বলে কেন? আমার কেমন জানি লাগতেছে, আমার তো ভালো লাগে না, কারণ এই ভিতরে যদি আমি ঢুকি কিন্তু আমাকে মানুষ খারাপ বলবে, অতএব আমি খাদিজার অনুমতি ছাড়া আমি ভিতরে প্রবেশ করতে পারবো না, আমার অনুমতি লাগবে, তার ভিতরে আমি অনুমতিটা নিয়ে আমি ভিতরে প্রবেশ করব। ইমানদার মুসলমান, কেমন আদর্শ নবী, কেমন মহব্বতের নবী আমার।